শুধু শীতকাল নয়, আমাদের অনেকেরই দেখা যায় সারা বছর এরকমভাবে পা ফাটা থাকে। আর এই যে পাটা ফেটে যায়, এতে দেখা যায় রক্ত বের হয়, পা ফাটা দিয়ে হাঁটাচলা করতে খুবই কষ্ট হয়। তাই আমরা পা ফাটার সমস্যা থেকে কিভাবে ঘরোয়া উপায়ে রেহাই পেতে পারি, কারণ এরকমভাবে সারা বছর ফেটে থাকলে আমাদের হাঁটাচলা করতেও কষ্ট হয়, এমনকি ইনফেকশানও হয়ে যায়। তাই চলুন সহজ একটি রেমেডি শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি ছাঁচি পেঁয়াজ যাকে বলে। এই ধরনের যে ছোট্ট ছাঁচি পেঁয়াজগুলো হয়, এর ঝাঁঝটাও বেশি, উপকারিতাও বেশি। এখানে ছোট্ট একটি ছাঁচি পেঁয়াজ নিয়ে সবার প্রথমে পেঁয়াজের খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজের রস যেরকম চুলের জন্য উপকার, স্কিনের জন্য ভীষণ উপকারী। এখানে আমি নিয়ে নিয়েছি একটি গ্রেটার। গ্রেটারের যে মিহি জায়গাটা আছে, যেখান থেকে একেবারে মিহিভাবে পেঁয়াজটা ঘষা হবে, সেই জায়গাটায় দিয়ে ঘষে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সারে দিয়েও পেঁয়াজের পেস্ট করে নিতে পারেন। পেঁয়াজটা আমার এখানে পুরোটা গ্রেট করা দেখুন হয়ে গেছে, একেবারে মিহি হয়েছে, বড় টুকরো নেই। এবার এই পেঁয়াজের মধ্যে কিছু জিনিস আমাদের মেশাতে হবে। আপনারা চাইলে পেঁয়াজের শুধু রসটাও নিতে পারেন। বেশ কিছুটা পরিমাণ সাদা কালারের টুথপেস্ট আমি নিয়ে নিলাম, এক চামচ পরিমাণ মতো গ্লিসারিন, যেটা আমাদের ত্বককে নরম কোমল রাখবে, ময়শ্চারাইজার করতে সাহায্য করবে। টুথপেস্ট, পেঁয়াজ, গ্লিসারিন দিয়ে খুব ভালো করে এটাকে আমরা মিশিয়ে নেব এইভাবে মিশ্রণটাকে। এর মধ্যে আরও একটি জিনিস আমি দিয়ে দেব, যেটা আমাদের ত্বকের রূপচর্চার কাজেও ব্যবহার হয়, ত্বকের জন্য ভালো। হাফ চামচের থেকেও সামান্য পরিমাণ কম সন্ধক নুন নিয়ে নেব, যেটা আমরা খনিজ লবণ যাকে বলে রান্নায় পুজোতে খেয়ে থাকি, সেই খনিজ লবণ বা সন্ধক নুনটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার মিশ্রণটাকে মেশানোর পর সাইডে রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি পুঁই পাতা। পুঁই পাতার মধ্যে যে বিজল পদার্থটা আছে সেটা আমাদের পা ফাটার সমস্যাকে দূর করতে ভীষণ সাহায্য করে ওই বিজল পদার্থটা। পুঁই পাতাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর আমি এটাকে ভালো করে থেতো করে নেব, যাতে পুঁই পাতার বিজল পদার্থটা বা রসটা খুব ভালোভাবে বের হয়। এর জন্য দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে এখানে পুঁই পাতাটাকে একেবারে বেটে নেওয়ার মতো থেতো করে নিয়েছি।
এবার এই পুঁই পাতাটা আমরা যে আগে মিশ্রণটা তৈরি করলাম তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পুরোটাই। পুঁই পাতাটা দিয়েও খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। একেবারে প্রাকৃতিক ঘরোয়া উপায়, আর এটা অ্যাপ্লাই করলে 1 থেকে 2 দিনের মধ্যে আপনাদের পা ফাটার সমস্যা দূর হবে, পা থাকবে নরম কোমল। এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ অ্যান্টিবায়োটিকের কাজ করে, ইনফেকশান দূর করতে সাহায্য করে। হলুদ দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিলাম। কিভাবে ব্যবহার করতে হবে চলুন দেখে নিই। সবার প্রথমে আমাদের পাটাকে পরিষ্কার করতে হবে। এর জন্য একটি পাত্রের মধ্যে বেশ কিছুটা উষ্ণ গরম জল নিয়েছি, ঠান্ডা জল নয়, উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। উষ্ণ গরম জলে দিয়ে দিচ্ছি শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু 1 টাকা দামের বা আপনাদের হাতের কাছে যেটা আছে তাই আপনারা দিয়ে দেবেন। শ্যাম্পু আমাদের ত্বককে ডিপ ক্লিন করতে সাহায্য করে। সেই সঙ্গে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লেবুর রস। লেবুতে প্রচুর ভিটামিন সি আছে, আমাদের ত্বকের মরা চামড়াকে দূর করবে, ত্বককে নরম কোমল করবে, পরিষ্কার করতে সাহায্য করবে। কিছুটা পরিমাণ খাওয়ার নুন নিয়ে নিলাম। এবার সব উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর জল কিন্তু অতিরিক্ত নয়, হালকা উষ্ণ গরম জল। আমাদের ফাটা পা দুটোকে এইভাবে গরম জলের মধ্যে দিয়ে 10 মিনিটের জন্য ভালো করে ডুবিয়ে রেখে দিন। এতে কি হবে, আপনাদের যে মরা চামড়াটা আছে না, পা অতিরিক্ত সূক্ষ্ম হয়ে যায়, নোংরা জমে যায়, যার কারণে পাটা ফেটে যায়। মরা চামড়াগুলো দেখবেন খুব সহজেই আপনাদের উঠে আলগা হয়ে যাবে। এরপর এই ধরনের যে খোসাগুলো আছে, খোসা দিয়ে আপনারা পাটাকে খুব ভালো করে এইভাবে ডলে নিন। খোসা দিয়ে এইভাবে ডললেই সেকেন্ডও সময় লাগবে না, আপনাদের পায়ের মরা চামড়াটা উঠে কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। কারণ যে কোনো কিছু লাগান না কেন সবার আগে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার জায়গায় লাগালে কাজটা খুব ভালো পাওয়া যাবে। আর এখানে আপনারা শ্যাম্পুটাই ব্যবহার করবেন, সাবান নয়। শ্যাম্পু কিন্তু ডিপ ক্লিন করে, ত্বককে নরম কোমল করতে সাহায্য করে, অতিরিক্ত রুক্ষ করে না ত্বককে। দুটো পায়ে এইভাবে ডলে নিলাম। এবার আমি নর্মাল জল দিয়ে পা দুটোকে ধুয়ে নেব। ধোয়ার পর পা দুটোকে খুব ভালো করে এইভাবে আমি মুছে নিচ্ছি। তারপর যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম পরিষ্কার পায়ে, সেই মিশ্রণটা আমাদের লাগাতে হবে। এখানে আপনারা চামচ ব্রাশের সাহায্যেও লাগাতে পারেন কিংবা চাইলে হাতের সাহায্যেও লাগাতে পারেন। গোড়ালি দিয়ে, পায়ের পাতা, আঙুল দিয়ে, যেখান দিয়ে আপনাদের পাটা ফেটে যায় সেই সব জায়গাতে এই মিশ্রণটা এইভাবে মোটা করে লাগিয়ে রাখুন। অবশ্যই একটু মোটা করে লাগাবেন, তাহলে কিন্তু খুব ভালো ফল পাওয়া যাবে।
দেখুন, এইভাবে আমি একটু মোটা করে লাগিয়ে নিচ্ছি। তারপর একটি পলিথিন নিয়ে নিয়েছি, পায়ের মধ্যে পলিথিন পেঁচিয়ে নেব যাতে এই মিশ্রণটা পায়ের মধ্যেই লাগা থাকে। এইভাবে আমার যে আর একটা পা আছে সেই আর একটা পায়ের গোড়ালিতে, পায়ের পাতাতে সব জায়গায় ভালো করে লাগাবো। অতিরিক্ত পা ফাটা হলে একদিন পর পর এটা 2-3 দিন করুন, দেখুন পা ফাটার সমস্যা আপনাদের খুব সহজেই দূর হবে আর এমনকি আর কখনোই আপনাদের পা ফাটবে না। এইভাবে আপনারা আধ ঘন্টা মতো রেখে দিন, কারণ এখানে রয়েছে গ্লিসারিন, যেটা আমাদের ত্বককে নরম কোমল করবে, সেই সঙ্গে টুথপেস্ট ত্বককে পরিষ্কার করবে। এইভাবে আমি এখানে দেখুন রেখে দিচ্ছি। 20 মিনিট পর আমি ফিরে এসেছি। এবার প্লাস্টিকটা খুলে নেব। আমাদের যে লেবু থাকে বা লেবুর খোসা নিয়ে নিন, এইভাবে লেবুর টুকরো বা লেবুর খোসা দিয়ে ডলতে থাকুন। দেখবেন আপনাদের পা প্রথম দিন ব্যবহারেই কতটা সুন্দর নরম কোমল হয়ে গেছে। এইভাবে খুব ভালো করে পায়ের তলায় গোড়ালিতে আমি এই লেবুর টুকরোটা দিয়ে ডলে নিচ্ছি, কারণ লেবু আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী বন্ধুরা। লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। খুব ভালো করে দুটো পাই আমি এভাবে ডলে নিচ্ছি। তারপর পা দুটোকে উষ্ণ গরম জল দিয়ে ধুয়ে নেব। আপনারা চাইলে নর্মাল জলও দিতে পারেন, তা আমি উষ্ণ গরম জল দিয়ে পা দুটোকে ভালো করে এইভাবে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। আর এই কাজটি আপনারা রাত্রে করলেই ভালো হয়, কারণ রাত্রে আপনাদের পাটা রেস্টে থাকে, আমরা ঘুমাতে যাই, ঘুমাতে যাওয়ার আগে এই কাজটি করবেন, সকালে উঠে দেখবেন পা আপনাদের একেবারে নরম কোমল রয়েছে। জল দিয়ে ধোয়ার পর ভালো করে আমি পায়ের জলটাকে মুছে নিচ্ছি। এবার আমরা কি করব, ভালো করে মুছে নেওয়ার পর আমাদের বাড়িতে প্রত্যেকেরই থাকে যে জিনিসটা, সেটা হলো হয় নারিকেল তেল, না হয় ভ্যাজলিন। দেখুন গোড়ালিগুলো কত নরম সুন্দর সফট হয়ে গেছে। এখানে আমি নিয়ে নেব বন্ধুরা ভ্যাজলিন, আপনারা চাইলে নারিকেল তেল ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে এইভাবে নিয়ে ভ্যাজলিন পায়ের তলাতে গোড়ালিতে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। এইভাবে পরপর দুদিন করুন, পা ফাটার সমস্যা দূর হবে আর কখনোই কিন্তু আপনাদের পা ফাটবে না, আর পা হয়ে যাবে একেবারে নরম কোমল। ভালো লাগলে ট্রাই অবশ্যই করবেন।